আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একজন মুমিনের দৈনন্দিনের জীবনে কিছু আমল নিয়মিত হওয়া উচিত কারণ প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নেই অতএব প্রতিদিন যদি ওই আমলগুলো করা হয় তাহলে যেদিন মৃত্যু হবে সেদিন ওই আমলগুলো করার কারণে ধর্তব্য হবে যে মৃত্যুর দিন এই আমলগুলো করা হয়েছে তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দৈনিক নিয়মিত করা যায় এমন সহজ তেরোটি আমল যার প্রতিদানে আপনি পাবেন অসংখ্য সবাব ইনশা আল্লাহ দর্শক ধৈর্য ধরে ভিডিওটি দেখুন কারণ ভিডিওতে 13টি আমলের ফজিলত সহ নিয়ম সহ আপনাদেরকে জানাবো তাই আপনাদের কাছে অনুরোধ ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন 13টি আমলের মধ্যে নম্বর এক প্রত্যেক ওজুর পর কালেমায় শাহাদাত পাঠ করা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহ লা সারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া অর্থ আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুত নেই তিনি একক তার কোনো অংশীদার নেই এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয়ই হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসুল অজুর পর কালেমা শাহাদাত পরা মুস্তাহাব রাসুল করিম সাল্লাহ আলহ্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি উত্তম রূপে অজু করার পর আশাহাদু আল্লাহ ইলাহা ইহু ওয়াহ দাহু লাহু ও আশাহাদু আন্না মোহাম্মদ বলবে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে সহি মুসলিম শরীফের হাদিস সুবাহ নম্বর দুই প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুইশত পঞ্চান্ন নং আয়াত আয়তুল কুরসির ফজিলত হল হাদিস শরীফে বর্ণিত হয়েছে রসুল উল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না সু আবুল ইমান হাদিস নম্বর দুই হাজার তিনশত পঁচানব্বই পাঁচ অক্ত ফরজ নামাজের পর এই আমল করা কোনো কঠিন বিষয় নয় ফরজ নামাজের পর আয়তুল কুর্সির নিয়মিত আমল মানুষকে জান্নাতে পৌঁছে দেয় সুবাহান্লা নম্বর তিন প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ও লাহুল হামদু ওয়া আলা কুল্লি ইন কদির এই দোয়াটি পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে সুবাহান্লাহ মুসলিম শরীফের হাদিস সেই সাথে জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিনশত ষাট বার এই তাজবিগুলো পড়লে জাহান নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে পাঁচ অত্তর সালাতে শতবার পড়া হচ্ছে মুসলিম মিশকাত নম্বর চার প্রতি রাতে সুরা মুলুক পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন সুবাহান্লাহ সহিনা সাই যে ব্যক্তি প্রতি রাতে সুরা মুলক পাঠ করবে পাঠকারীর জন্য সুরাটি কেয়ামতের দিন সুপারিশ করবে তাকে কবরের রাজাব থেকে হেফাজত করবে এবং সুরা মুলক অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সুরা আল্লাহতালার রাজত্ব কর্তৃত্ব ও মহত্বের বর্ণনার মাধ্যমে শুরু হয়েছে এ সুরা পঞ্চম নম্বর আমল নবীজি সল্লাহ আলাহিউসাল্লামের উপর দুরুদ পাঠ করুন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরুতেই ইব্রাহিম পড়বেন যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরুদ পাঠ করার ফজিলত হল এতে আপনি নিশ্চিত রাসুল উল্লাহ সাল্লু আলহিউসাল্লামের সুপারিশ পাবেন সুবাহ নম্বর ছয় সকালে বার ও বিকালে বার সুবাহানুল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করুন এতে আল্লাহ আপনাকে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন সুবাহানুল্লাহ নম্বর সাত সকালে একশতবার ও সন্ধ্যায় একশতবার সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করুন এতে কেয়ামতের দিন আপনার চেয়ে বেশি সোয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না মুসলিম শরীফের হাদিস সুবাহানুল্লাহ নম্বর আট সকালে ও বিকালে একশতবার সুবাহানুল্লাহ একশতবার আলহামদুলিল্লাহ এবং লা ইলাহা পাঠ করুন এতে মক্কায় একশটি ওট কুরবানির চেয়ে বেশি সবাব জিহাদে একশটা ঘোরা পাঠানোর চেয়ে শ্রেষ্ঠ একশটি গোলাম আজাদ করার চেয়ে শ্রেষ্ঠ এবং পৃথিবীর সব মানুষের চেয়ে বেশি সবাব হবে সুবাহ নম্বর বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহতালা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহ আর যে ব্যক্তি সালাম দিয়ে নিজের ঘরে প্রবেশ করেছে সে আল্লাহর জিম্মাদারিতে রয়েছে আবু দাউদ শরীফের হাদিস সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘরে প্রবেশের আগে সালাম দেওয়া সালাম দিয়ে ঘরে প্রবেশ করলে যতক্ষণ সে ঘরে অবস্থান করবে ততক্ষণ সে আল্লাহর জিম্মাদারিতে থাকবে যে আল্লাহর জিম্মাদারিতে থাকবে তার কোনো চিন্তা নেই নেই কোনো বিপদের আশঙ্কা আর কোন ব্যক্তির জন্য এর চেয়ে সৌভাগ্যের বিষয়ে আর কি হতে পারে আল্লাহতালা মুসলিম উমাহর সবাইকে ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়ার মাধ্যমে মর্যাদা ও সম্মানের এ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন আমিন নম্বর দ জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন এতে আপনি নিশ্চিন্তে জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবেন সুবাহান্লাহ তিরমিজি শরীফের হাদিস আনাস রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করবে এবং সে প্রথম তাকবিরও পাবে তার জন্য দুটি মুক্তির পরোয়ানা লেখা হবে এক জাহান নাম থেকে মুক্তি দুই নেফাক থেকে মুক্তি সুনানে তিরমিজি হাদিস নম্বর দুইশত একচল্লিশ নম্বর এগারো প্রতি মাসে আয়ের একটি অংশ এতিমখান বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবাদের মাঝে দান করবেন হোক সেটা অতি অল্প এতে আপনি আল্লাহ তালার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন বুখারি শরীফের হাদিস ভালো কাজে সহযোগিতা করার মধ্য দিয়ে আল্লাহর পক্ষ থেকে নেকি অর্জন করা যায় সে কাজ যদি হয় মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য তাহলে তো কথাই নেই কারণ মসজিদ মাদ্রাসায় দান করা সৎকে জারিয়ার অংশ কেউ যদি মসজিদ নির্মাণে অর্থ দান করেন তাহলে যতদিন এই মসজিদ চলমান থাকবে যতদিন এই মসজিদে মানুষ নামাজ পড়বে ততদিন ওই দাতা ব্যক্তির আমল নামায় সবাব লেখা হবে এমনকি তিনি কবরে বসেও এর সবাব পেতে থাকবেন আল্লাহতালা আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন আমিন নম্বর বারো মহিলারা চারটি কাজ করবেন এক পাঁচ সালাদ আদায় করবেন দুই রমজানের সিয়াম পালন করবেন তিন লজ্জাস্থানের হেফাজত করবেন চার স্বামীর আনুগত্য করবেন হজরত আবু হাতে আলহি সাল্লাম বলেছেন যে নারী পাঁচ নামাজ আদায় করে রমজান মাসে রোজা রাখে সীয় লজ্জাস্থান সংরক্ষণ করে সিও স্বামীর অনুগত থাকে কেয়ামতের দিন তাকে বলা হবে যে জান্নাতের যে দরজা দিয়ে খুশি তুমি জান্নাতে প্রবেশ করো সহি ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার তেরো নম্বর আমল মসজিদে ফজরের সালাত আদায় করে বসে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুরাকাত চাস্তের সালাত আদায় করুন এতে আপনি প্রতিদিন নিশ্চিত একটি কবুল হজ ও একটি ওমরার সবাব পাবেন আর কবুল হজের সবাব জান্নাত ছাড়া আর কিছুই নয় তিরমিজি সুবহানুল্লাহ সুপ্রিয় দর্শক এই হল মোট তেরোটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই তেরোটি আমল করতে পারে আল্লাহরাব্বুল আয়লামিন আমাদের সকলকে এই তেরোটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন আমিন